বন্ধুরা, তোমরা কিন্তু এই মুহূর্তে দেখছো বন্যার কারণে কিন্তু ঝিল থেকে মানুষজন মাছ কিন্তু এখন ডাইরেক্টলি তারা ট্রান্সপোর্ট করে দিচ্ছে ঝিল থেকে তুলে। সেই দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো কত মানুষজন কিন্তু তোড়জোড় করেই ঝিল থেকে মাছ তুলছে। আর এই মুহূর্তে কিন্তু আমি আমাদের এরিয়ার আশেপাশে ঝিল থেকে তোমাদেরকে সেই দৃশ্যটা দেখাচ্ছি। আর আমাদের আশেপাশে অনেক এরিয়াগুলো বন্যাতে ভেসে গিয়েছে, আর এই ঝিল কিন্তু অনেক জায়গাতে ঝিল ডুবে গিয়েছে। সেই জন্য আজকে কিন্তু মানুষ এসেছে এখানে ঝিল থেকে মাছগুলো তুলে সরাসরি কিন্তু তারা বেচে দিতে চায়, কারণ অনেক কিন্তু জায়গা পাঁশকুড়া এলাকা কিন্তু বন্যা হয়ে গেছে। আর এই জায়গাটা পাঁশকুড়ার পূর্ব এলাকাবর্তী অঞ্চল।
Hey guys, welcome back to my channel Biswajit vlog সাতশো নব্বই the another blog video. বন্ধুরা, আজকে আমি ঘুরতে এসেছিলাম এই ঝিলের পাড়ে, আর এখানে দেখছো কত মানুষজন মাছ ধরছে। তো তোমাদেরকে আজকে সেই ভিডিও দেখাবো। আমি কিন্তু এর আগে কোনোদিনও বড় বড় মাছের ভিডিও দেইনি তোমাদেরকে, আজ কিন্তু তোমাদেরকে সেই ভিডিও দিচ্ছি। কত বড় বড় মাছ এখানে ঝিল থেকে ধরছে, তোমাদেরকে সেই ভিডিও দেখাবো। তো চলো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা ফটাফট দেখতে থাকো। এই যে বন্ধুরা দেখো, সেইখানে কিন্তু মাছ ধরা চলছে।
এখানে কিন্তু অনেক মানুষজন তোমরা দেখতে পাচ্ছ, তারা কিন্তু তোড়জোড় করে মাছগুলো কিন্তু ওজনও করে নিচ্ছে। আর এখান থেকে ডাইরেক্ট গাড়িতে করে তারা ট্রান্সপোর্ট করে দেবে, মানে সঙ্গে সঙ্গে কাজ করছে তারা। মাছ এখান থেকে ডাইরেক্ট কিন্তু একদম ওজন করে করে একদম পাল্লা হিসাব করে কিন্তু তারা গাড়িতে বরফ সমেত তারা স্টোর করবে। আর বন্যার কারণে কিন্তু দু তিন দিন ধরেই প্রায় এলাকাগুলোতে এমন কিন্তু মাছ ধরাধরি চলছে।
কত মাছ।
পাঁশকুড়া কংসাবতী নদীর বানে কিন্তু অনেক মাছ পালিয়ে গিয়েছে নানা জায়গার পুকুর থেকে, ডোবা থেকে, ঝিল থেকে। যে জায়গাগুলো ডুবে গিয়েছিল সেই জায়গাগুলোতে কিন্তু ভীষণ বড় বড় মাছ পাওয়া যাচ্ছে, কারণ এরকম ঝিলে আমাদের বড় বড় মাছ চাষ করা হয়। আর এই জায়গাটা হলো পাঁশকুড়া পূর্ববর্তী এলাকা, নারায়ণপাকুড়িয়ার রোড সাইড কিন্তু জায়গাটাতে। আর আশেপাশে এই ঝিলের আশেপাশে সাইডগুলো কিন্তু মাঠ একেবারে ডুবে গিয়েছে। আর এই ঝিলটা তোমরা মাছ কিন্তু এখন ডাইরেক্ট ওজন করে তারা পাঠাবে বাইরের কোনো একটা জায়গাতে। তো বন্ধুরা, এই ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি বিশ্বজিৎ ব্লগ সাতশো নব্বই, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। এই মাছগুলো কিন্তু লাইলেনটিকা নামে পরিচিত, বা কেউ কেউ তেলেপিয়া বলে কিন্তু এই মাছগুলোকে ডাকে। আর এই মাছগুলো আমাদের পূর্ব মেদিনীপুর এলাকাতে এর দাম মাত্র আশি থেকে একশো টাকা কিলো। আর এই মাছগুলো যদি বাইরে পাঠানো যায় তার দাম কিন্তু প্রায় চারশো থেকে সাড়ে চারশো টাকা কিলো। হ্যাঁ বন্ধুরা, সেই জন্য তারা কিন্তু বন্যার জলে এই সামান্য দামের মাছগুলোকে ভেসে দিতে চাইছে না। সেই জন্য এই মাছগুলোকে তারা ঝটপট করে ধরে জ্যান্ত কিন্তু বরফের মধ্যে ট্রান্সপোর্ট করে ডাইরেক্ট কিন্তু গাড়িতে লোড করবে, আর তারা বিভিন্ন বাইরের রাজ্যে কিন্তু তারা পাঠিয়ে দেবে। তো বন্ধুরা, বন্যার কারণে কিন্তু অনেক ঝিল মানে যারা ঝিল মালিক রয়েছে তাদের কিন্তু মাছ চলে গিয়েছে। হ্যাঁ, আর সেই কারণে কিন্তু বন্যাতে তোমরা দেখে থাকো অনেক বড় বড় মাছ মানুষ কিন্তু জাল দিয়ে বা অনেক রকমভাবে কায়দা করে তারা মাছগুলো ধরে থাকে।
বন্ধুরা, তোমরা কিন্তু দেখছো এখানে মাছ ওজন করা চলছে। আর এই মাছের ওজন এক পাল্লা মানে কুড়ি কিলো। সবজির ক্ষেত্রে আমাদের কাছে এক পাল্লা মানে পাঁচ কিলো। আর তারা হাতে হাতে করে একের পর এক তারা ফেরি করছে আর মাছগুলোকে গাড়ি পর্যন্ত পৌঁছে দিচ্ছে। আর এই ঝিলের আয়তনটা দেড়শো থেকে প্রায় দুশো বিঘা মধ্যে, যেখানে মানুষগুলো কিন্তু এখন মাছ ধরছে। আর এই জায়গাটা তোমরা দেখতেই পাচ্ছ কত মানুষ কিন্তু এখানে কাজকর্ম এবং তাদের জীবিকাও নির্ভর করে থাকে।
আর আমার বন্ধুদেরকে জানাতে চাই, এই যে ঝিলটা, এই ঝিলটা কিন্তু আমি প্রায় ঘুরতে আসি। আর এই ঝিলে কিন্তু চিংড়ি থেকে অনেক মাছ চাষ হয়। আর এখন কিন্তু এই গাড়িতে করে মাছ কিন্তু যাবে, বিদেশে যাবে, বাইরে যাবে। দেখতে পাচ্ছ তোমরা কিন্তু বরফে করে মাছগুলো প্যাকিং করে। এই ঝিলটা তোমরা দেখো কত সুন্দর লাগছে কিন্তু এই ঝিলটা, উফ ভাই।